কিন্তু বেলালের গায়ের রং ছিল কয়লা থেকেও কালো। দুই নম্বর তার আর একটি গুণ ছিল, তার মালিক ছিলেন মক্কা নগরীতে যিনি, লোকটির নাম ছিল উমাইয়া বিন খলফ। তার বাবা গরিব মানুষ হওয়ার কারণে ও কাজের বাজারে বেলালকে একশো দেরহাম দিয়ে বিক্রি করেছিল সংসার পরিচালনার জন্যে। আর বেলালকে কিনে এনেছিলেন যিনি মক্কা নগরীর একজন সম্ভ্রান্ত বংশীয় বংশীয় মানুষ ছিলেন, লোকটির নাম ছিল উমাইয়া বিন খলফ, খলফের বেটা উমাইয়া। একশো দেরহাম দিয়ে কিনে এনে বাড়ির কাজগুলো করাতো তাকে দিয়ে। বেলাল মালিকের বাড়ির কাজ করত, আর রাতের গভীরে ঘুমকে হারাম করে পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামের সঙ্গে আল্লাহর নামের কলেমা তার ঝুপড়িতে বসে বসে পড়ত। ঘুমকে হারাম করে রাতভর আল্লাহর নামের জপজেকের করত, আল্লাহু আহাদুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একদিন কাজায় হাজাতের প্রয়োজন হলো উমাইয়া বিন খলফের, পেশাব পায়খানার দরকার হলো। রাতের বেলা উঠে কাজায় হাজাত করতে যেয়ে দেখে ঝুপড়ির থেকে আওয়াজ আসে মোহাম্মদ এবং তার আল্লাহর নামের আওয়াজ। উমাইয়া বিন খলফ ছিল ইসলাম বিরোধী, ইসলাম শত্রু, নবীর জানি দুশ্মন, আল্লাহর দুশ্মন ছিল। ডেকে বলল, আজকের যা শুনলাম শুনলাম, কোনোদিন তোমার মুখে মোহাম্মদ মোহাম্মদের আল্লাহর নামের প্রশংসার কথা যেন না শুনি। বেলাল বলল, আমার বাবা বিক্রি করেছে আমাকে আপনার কাছে একশো দেরহামের বিনিময়ে আপনি আমাকে খরিদ করে নিয়েছেন বাড়ির কাজের জন্য। সংসারে কাজ করলি উট ভাড়া দুম্বাগুলো ময়দানে চড়াই, আমার মাথা থেকে পা পর্যন্ত টোটাল বডিটা একশো দেরহামের বিনিময়ে আপনার কাছে বিক্রি হয়ে রয়েছে। আমার বডির উপরে যা করবেন আমি সব মানিয়ে নেব, কিন্তু আমার অন্তরাত্মাটা আমি আপনার কাছে বেশি নাই, ওটা আমি আল্লাহকে দিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। উমাইয়া বিন খলফ বলল, বেলাল, তুমি যে তত্ত্বটি দিলে তত্ত্বটি বাস্তব সত্য বটে, তবে আমার ঘরে খাবে, আমার বাড়ি থাকবে। আর মোহাম্মদ মোহাম্মদের আল্লাহ নামের কোন কীর্তন, আমি ইসলামের দুশ্মন, মোহাম্মদের শত্রু, আমার বাড়ি চলবে, এটা তো মেনে নেওয়া যাবে না। কোনোদিন যেন তোমার মুখে মোহাম্মদের প্রশংসা, তার আল্লাহর নাম না শুনি। বেলাল বলল, যতদিন বেঁচে আছি লাত উজ্জা হবল দেবল মন্নাতের কাছে মাথা নত করব না। কারণ মাটি পাথর চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যা কিছু দেখি সব বানিয়েছেন সেই আল্লাহ।
আমি সে আল্লাহকে মান্যতা দিয়েছি স্রষ্টা হিসাবে, আর সেরা মানুষ হিসাবে মান্যতা দিয়েছি আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে। এই জন্য আমি ওই দুটি নাম যতদিন বাঁচবো ততদিন করব। বেলাল হাজার বুঝালো, কিন্তু হযরতে বেলাল বুঝলো না। উমাইয়া বিন খলফ শেষ পর্যন্ত পাড়ার নেতাদের ডাক দিল, আবু জেহেল এদিকে এসো, আবু লাহাব এদিকে এসো, এ সালাবা বিনতে জাহাশ এদিকে এসো, ওতবা এসো, ওতাইবিয়া এসো, ইকরামা এসো, আবু সুফিয়ান এসো, হযরত ওমর এসো, আব্বাস এসো। এরা তখন কেউ কলেমা পড়েনি। হযরত আব্বাস কলেমা পড়েনি, ওমর রাদিয়াল্লাহু কলেমা পড়েনি, হামজা রাদিয়াল্লাহু কলেমা পড়েনি, হারেস কলেমা পড়েনি, মোকাবেম পড়েনি। আমার ভাইরা, আবু তালেব কলেমা পড়েনি, আবু লাহাব কলেমা সারা জীবন তো পড়েইনি। এরা সব ছিল ইসলামের বৈরী দুশ্মন শত্রু। এক জায়গায় হয়ে গেল কাবা শরীফের চাতলে, বলে আমার বাড়ির এই কেনা গোলাম ওকাজের বাজার থেকে একশো দেড়হাম দিয়ে কে কিনে এনে বাড়ির কাজে লাগিয়েছে, আমার বাড়ি খায়, আমার বাড়ি থাকে, আর মোহাম্মদ মোহাম্মদের আল্লাহর নামে জবজেকের করে রাত ভর ধরে। দেশের মানুষ জানতে পারলে আমাদের নেতৃত্ব আর মানবে না, তোমরা একটু বুঝাও যাতে বেলাল আর মোহাম্মদ মোহাম্মদের আল্লাহর কথা না বলে। কাবা শরীফের চাতলে মক্কার বড় বড় লিডার নেতারা বেলালকে বোঝালো। বেলাল বল, অন্তরাত্মা আল্লাহকে দিয়েছি, ওটা কোনোদিন পরিবর্তন করতে পারবো না। মারধর শুরু করে দিল। খুব সংক্ষেপ করে বলছি, বেলালের কালো বর্ণের দেহটা রক্তে লাল হয়ে গেল। তবু বেলাল বলল, যত সময় বেঁচে আছি আল্লাহর মুহাম্মদের নাম ছাড়া আমার মুখে কিছু শুনতে পাবে না। ওরা বলল, এক কাজ করো, শাস্তি যা দিলাম বেলাল, এতে বেলাল এখনো পর্যন্ত নত যখন হয়নি, উটের পায়ে দড়ি বাঁধো, আর বেলালের পায়ে দড়ি বাঁধো। মক্কার রাস্তায় যত বড় বড় পাথর আছে, যে রাস্তায় বড় বড় পাথর পড়ে রয়েছে, ওই পাথরের উপরে উট চালিয়ে দাও আর বেলালকে মই টানাও। মাঝে মাঝে জমি চষার পরে ঢিল হয়, ঢিল মাঠে ঢিলগুলো ভাঙার জন্য মই দেওয়া হয় না, মই মই বাসুই বাসুই দিলে দেখবেন ঢিলগুলো ভেঙে সমান হয়ে যায়। বেলালকে মই টানা হলো ছ কিলোমিটার রাস্তা, চার মাইল পর্যন্ত বেলালের পায়ে দড়ি বেঁধে উট চালানো হলো। আর উট যখন প্রহার খেয়ে দৌড়াতে শুরু করে, বেলালও মইয়ের মতো বাসুয়ের মতো পাথরের গায়ে ধাক্কা লেগে লেগে ছুটতে শুরু করে দিল। পাথরের গায়ে মানুষের যখন ধাক্কা লাগে, পাথর শক্ত না নরম? পাথর হলো শক্ত। শক্ত পাথরে বেলালের দেহ যখন লাগে, গোস্তগুলো ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে যায়।
হযরত বেলালকে ছ কিলোমিটার রাস্তা মইটানা করে আবার কাবার চাতলে নিয়ে আসা হলো। রক্ত শূন্য হয়ে গেল বেলাল। ওরা ডেকে বলে, এখনো বলো মোহাম্মদ মোহাম্মদের আল্লাহর নাম বন্ধ করবে কিনা? বেলাল বলল, আল্লাহু আহাদুন আল্লাহু আহাদুন, এইভাবে বলতে শুরু করে দিল। আমার ভাইরা, দেহের গোশতগুলো সব ছিঁড়ে বেরিয়ে যখন গেল, বেলাল রক্ত শূন্য হয়ে নির্জীবে হয়ে যেতে লাগলো। হযরতে বেলাল হাবশির গায়ের ঘাগুলো সেরে যে চেহারাটা দেখতে এমন বিকট প্রকৃতির হয়ে গিয়েছিল। পরবর্তীতে নবী যখন মদিনায় চলে গেলেন হিজরত করে, বেলাল হামা দিতে দিতে সাড়ে ছশো কিলোমিটারের সামান্য কিছু কম পথ মক্কা থেকে মদিনা উত্তর দিকে। বর্তমান মক্কা থেকে মদিনার দূরত্ব হলো চারশো তিরিশ কিলোমিটার রাস্তা। সে যুগে পাহাড় ঘুরে ঘুরে যেতে হতো, তাই ছশো কিলোমিটারের উপরে রাস্তা ছিল। এখন যেখানে সামনে পাহাড় পড়েছে ইঁদুরের চালা বানিয়ে দিয়েছে সৌদি সরকার। তিন চার কিলোমিটার রাস্তা সুড়ঙ্গ দিয়ে যেতে হয়, রাস্তার দূরত্ব একটু কম হয়ে গেছে। এই দুরন্ত রাস্তা বেলাল হামা দিয়ে দিয়ে মদিনায় হাজিরি দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনার বাচ্চা ছেলে মেয়েরা রাতের বেলা বেলালকে দেখলে ভয়ে ডুকরে কেঁদে উঠত। তার কারণ হলো চেহারার গোশতগুলো এই পাথরের গায়ে লেগে ছিঁড়ে যাওয়ার কারণে ঘাগুলো সেরে যে বেলালের চেহারা এমন বিকট প্রকৃতির দেখতে হলো। বাচ্চারা রাতের বেলা বেলালকে দেখলে ভয়ে ডুকরে কেঁদে উঠত, জেন ভূত প্রেত মনে করে, নাউজুবিল্লাহ। এটা ছিল বেলালের দুই নম্বর গুণ। তার তিন নম্বর গুণ ছিল হযরত বেলালকে কাবার চাতলে যখন মইটানা করে ছ কিলোমিটার রাস্তা, চার মাইল পথ পাথরে হেসড়ে হেসড়ে আনা হলো। বেলালকে বলা হলো, বেলাল এখনো বলো কলেমা ছাড়বে কিনা? বেলাল বলল, আল্লাহু আহাদুন, আমার স্রষ্টা মালিক হলেন এক আল্লাহ, স্রষ্টা হলেন এক। ওরা ওই অবস্থায় বলল, কি করা যাবে? Abu Jahl, Abu Lahab, Umayya bin Khalaf, Sufyan ibn Khaled Harbi, Utba, Utaiba, Shaiba, Ikrima, Abu Sufyan বলল, যা প্রহার করা হয়েছে, মারধর করা হয়েছে, রক্ত শূন্য হয়ে গেলে মারা যাবে, ও আর খুব বেশি সময় বাঁচবে না, বাঁচার মতন পরিস্থিতি আর নাই। এমন সময় একজন যুবক কাবার চাতলে এসে হাজিরি দিয়েছে। যুবক যুবক এসে বলছেন, মাহালুকা মাখবারুকা ইয়াখি, ও ভাইরা, এখানে এত লোকজন, কি মিটিং আলোচনা করছো তোমরা? বলে আমাদের বাড়ির একজন গোলাম চাকর মান্দার, সে আমাদের বাড়ি খায়, আমাদের ঘরে থাকে, আর মোহাম্মদ মোহাম্মদের আল্লাহর গুণগান গায়। এত বুঝালাম, বুঝলো না। শেষ পর্যন্ত রাগ চরমে বেড়ে যাওয়ার কারণে তাকে প্রহার করে এই অবস্থা হয়েছে। কালো রঙের দেহ লাল বর্ণ হয়ে গেছে, রক্ত শূন্য হয়ে গেছে, একটু পরেই বোধহয় মারা যাবে। বলে মারলে কেন, এত প্রহার কেন করলে? বলে ও মোহাম্মদের কলেমা পড়ছে তাই। এই যুবক ছিল ইবলিশ শয়তান, শয়তানের রাজা। যুবক সেজে ইবলিশ শয়তান চলে এসেছে সেখানে। বলো তোমরা যা মারধর করেছো ওর উপযুক্ত শাস্তি এখনো দেয়া হয়নি। মানে মক্কার মানুষ যা মারধর করেছে ইবলিশ তাতে খুশি না। বলল আমাদের শাস্তি এখনো দেয়া হয়নি, ব্যাপারটা কি বুঝতে পারি না। বলে তোমরা কি করে বুঝলে বেলাল তোমাদের দলে নাই? বলে জবান দিয়ে মোহাম্মদ মোহাম্মদের আল্লাহর নামের জবজেকের প্রশংসা করে। বলে আল্লাহর প্রশংসা করে কি দিয়ে? ইবলিশ শয়তান জিজ্ঞাসা করছে। বলে আল্লাহর নামের প্রশংসা করে জিভ দিয়ে, তাই আমরা শুনতে পাই। বলে জিভে কি শাস্তি দিয়েছ? যে জিভ দিয়ে কলেমা পড়ে ওই জিভে কি শাস্তি দিয়েছ? ওরা বলে জিভে তো শাস্তি দেয়নি, বডিতে দিছি। বলে এই জন্য তোমাদের উপযুক্ত শাস্তি দেওয়া হয়নি। বলে তাহলে উপযুক্ত শাস্তি দিতে গেলে কি করতে হবে? শয়তান ইবলিস বলল জিভটা টেনে বার করো, আর লোহার শিক গরম করে লাল টকটকে করে জিভে বারবার ফুটাও। নরম জিভে যখন লোহার গরম করো শিক ফুটানো হবে, বেলাল অসহ্য যন্ত্রণায় কাতর হয়ে যে কলেমা ছেড়ে দেবে। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। আমার ভাইরা, শয়তানের রাজা হলো ইবলিস। আল্লাহ একে মুআল্লিমুল মালায়েকা বানিয়েছিল পূর্বে। জান্নাতুল মাওয়ার ভিতরে সোনার চেয়ারে বসে, এইরকম চেয়ারে বসে ওয়াজ করত ফেরেশতাদের কাছে। এমন এমন তথ্যগুলো ফেরেশতাদের কাছে দিত, ফেরেশতারা হা হয়ে বসে বসে শুনতো। আল্লাহ তাকে ফেরেশতাদের শিক্ষক বানিয়েছিল। ওর ব্রেন মগজে আল্লাহ অনেক জ্ঞান দান করেছিল। সত্তর হাজার বছর শুধু আল্লাহর ইবাদত করে আল্লাহকে খুশি করেছিল। কদিন? সত্তর হাজার বছর। এখনো বেঁচে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। শয়তানের কিন্তু কিয়ামত পর্যন্ত মরণ হবে না। এ বলল জিভটা টেনে বার করো, আর লোহার শিক গরম করে লাল টকটকে করে জিভে ফুটাও। নরম জিভে গরম শিক ফুটালে নিশ্চয়ই কলেমা ছেড়ে দেবে। কিন্তু যাদের হৃদয়ে কলেমা পোক্ত হয়ে গেছে, হাজার চেষ্টা করলো তারা কি কলেমা ছেড়ে দেবে? আমাদের যদি একটু ঘাত প্রতিঘাত করা হয়, কলেমা কোন দিক থেকে ছুটে পালাবে তার ঠিক ঠিকানা নাই। ঠিক বললাম না ভুল বললাম? তেইশে যদি দুটো চড় মারে, বল তুই হিন্দু না মুসলমান? যদি জিজ্ঞাসা করা হয় কেন জিজ্ঞাসা করছো, বলে হিন্দুস্তানে হিন্দু থাকবে, মুসলমান থাকবে না। মুসলমানের দেশ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ওই দেশে যেতে হবে, হিন্দুস্তানে হিন্দু বাস করবে। তরবারি উঁচু করে যদি বলে বল হিন্দু না মুসলমান, জীবন রক্ষার তাগিদে আমরা মুসলমান বলবো না হিন্দু বলবো? কথা বলতে হবে। জীবন রক্ষার তাগিদে তরবারি উঁচু করেছে, বলে হিন্দুস্তানে মোল্লা রাখবো না, মোল্লা সব বিদায় করে দেবো, হিন্দুস্তানে হিন্দু বাস করবে। তরবারি উঁচু করেছে, জিজ্ঞাসা করছে বল হিন্দু না মুসলমান, জীবন রক্ষার তাগিদে কি বলবো? কি বলবো? বলবো আমি হিন্দু। বলবো কিনা? কারণ মুসলমান বললেই তো তরবারি মেরে দেবে। রাত দেড়টার সময়, দুটোর সময়, এরকম গভীর রাত্রে আপনজন কেউ নাই, ফাঁকা জায়গায় তারা দশজন, আমি একা, চরম বিপদে পড়েছি। এ সময় বাধ্য হয়ে জীবন রক্ষার তাগিদে বিবি বাচ্চা চিন্তা করে বলবো আমি হিন্দু। ওরা যদি ঘুরিয়ে জিজ্ঞাসা করে নাম কি বল, তুই তো হিন্দু বললি, তোর নাম কি? তখন যদি আব্দুল সালাম, আব্দুল মোমেন, আব্দুল করিম, গোলাম নবী, গোলাম রসুল, গোলাম কিবরিয়া বলি, তাহলে আমি হিন্দু কি মুসলমান বুঝতে ওদের অসুবিধা হবে। এই জন্য জীবন রক্ষার তাগিদে ফার্স্ট পরীক্ষায় পাশ করলাম, দ্বিতীয় পরীক্ষা জিজ্ঞাসা করছে নাম বল, তখন নাম বাধ্য হয়ে বলতে হবে মনোরঞ্জন বিশ্বাস, তপন কুমার ব্যানার্জি, চিন্ময় চ্যাটার্জি, হরিপদ হালদার। ঠিক বললাম না ভুল বললাম? এই রকম নাম বলতে হবে। নাম বলার পরে বলছে কোন পাড়ায় তোর বাড়ি বল। তিন নম্বর প্রশ্ন, হিন্দু বললি, নামও বললি, এবার বল কোন পাড়ায় বাড়ি। এখন যদি বলি শেখ পাড়ায় বাড়ি, রেহাই হবে? মন্ডল পাড়ায় বাড়ি, গাজী পাড়ায় বাড়ি, রেহাই হবে? তখন বাধ্য হয়ে বলতে হবে আমার বাড়ি দাস পাড়ায়। কোন পাড়ায়? দাস পাড়ায়। সব পরীক্ষায় পাশ করলাম। দশজন যারা ছিল শত্রু মার্কা, বলছে ছেড়ে দেও আমাদের দলের লোক, ছেড়ে দিয়েছে। এ যাত্রার মতো মনে মনে চিন্তা করছি, বুদ্ধি জোগাড় করে তিনটে প্রশ্নের উত্তর দিলাম, ওদের মনোবাঞ্ছা পূর্ণের জন্য সঠিক, বেঁচে গেলাম এই যাত্রার মতো। হাত দশেক দূরে যাওয়ার পরে বলছে এ দাঁড়া, বলছে তিনটে পরীক্ষায় পাশ করলাম, এরপর আর কি বলে, এখন একটা ফাইনাল পরীক্ষা বাকি, চার নম্বরের পরীক্ষা বাকি, দাঁড়া। বলে আর কি পরীক্ষা? বলে একটু দাঁড়া, প্যান্টের চেন টানবো, যন্ত্রপাতি দেখব।
প্যান্টের চেন টেনে যন্ত্রপাতি দেখবো কাটা না ভোতা। আর ওখানে যদি পরীক্ষা নেয় প্যান্টের চেন টেনে পাশ হলে তো নাকি কি পাশ হবে? চার নম্বর পরীক্ষায় কিন্তু ফেল। কারণ বাল্যকালে ছোটবেলায় পাঁচ সাত বছর বয়সে ইসলামী বিধান মোতাবেক আমাদের খাতনা দেয়া হয়েছে, ঠিক কি না? অন্য ধর্মাবলম্বীদের কোনো খাতনা চলে না। এই জন্য ফাইনাল পরীক্ষা নিল শেষবেলা নিয়ে বলে এ তো মোল্লার দলের লোক, এ যন্ত্রপাতি দেখেই তো ফাইনাল পরীক্ষায় আমরা সাকসেসফুল হয়ে গেছি, দে দুনিয়া থেকে বিদায় করে দে। মরণও হলো আর বেঈমানও হয়ে চলে যেতে হলো, মরণও হলো বেঈমান হয়ে চলে যেতে হলো। কিন্তু আমরা যদি প্রথম অবস্থায় বলতাম আমি কলেমাধারী ইমানদার মমিন মুসলমান, বিশ্বনবীর আদর্শের অনুসারী, প্রাণনার যদি হতো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাচ্ছেন কবর থেকে ওই লোকটি হাসরের মাঠে যখন হাজির দেবে, হিসাব নিকাশ শুরু হওয়ার আগে আল্লাহ তাকে প্রথম জান্নাত হালাল বানিয়ে জান্নাত উদ্বোধন করে দেবেন। জোরে বলা যাবে না একটু সুবহানাল্লাহ। দুটি দলের মানুষের ঈমান ছিল পাকা, খুব ভালো করে শোনেন, দুটি দলের মানুষের ঈমান ছিল পাকা, চব্বিশ ক্যারেট সোনা মার্কা, যে ঈমানের ভিতরে কোনো খাত ছিল না, চব্বিশ ক্যারেট সোনা, বাইশ ক্যারেট খাত আছে, বিশ ক্যারেটে খাত আছে, কিন্তু এদের ইমানের ভিতরে কোনো খাত ছিল না, পাকা সোনা, পাকা সোনা। একটি দলের নাম হলো নবী আম্বিয়ার দল, একটি দলের নাম হলো অলি আউলিয়ার দল। এই দুটি দলের মানুষের ইমানের ভিতরে কোনো খাত ছিল না, এরা ছিল পাকা সোনা মার্কা ইমানদার। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক তাদের জন্য কোরআনে কোট করেছে, উলাইকা আনামাল্লাহু মিনান নাবিয়্যিন, নবী আম্বিয়া হিসাবে মর্যাদা পৃথিবীতে যারা পেয়েছে এদের কোনো হিসাব নিকাশ নেওয়া হবে না, এরা সরাসরি হাসরের মাঠে জান্নাত হালাল বানিয়ে নেবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। অসিদ্দিকিন, দুই নম্বরে হাসরের মাঠে আর একটি দলের মানুষের কোনো হিসাব নেওয়া হবে না, যারা কথা বলে সত্য কথা বলে, মিথ্যার আশ্রয় নেয় না, যেই কথা বলে সত্য কথা বলে, এদের কোনো হিসাব নিকাশ নেওয়া হবে না হাসরের মাঠে, এরা হবে আমার জান্নাতি বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। বর্তমানে একটা বিড়ির জন্য আমরা মিথ্যা কথা বলি, ঠিক না ভুল? বন্ধুর সঙ্গে বন্ধুর দেখা হয়েছে দেড় বছর পর, মিন্টু কেমন আছিস? বলে মোটামুটি চলছে। বলে পিন্টু তুই কেমন আছিস? বল তোর মতো একই অবস্থা যাচ্ছে। বলে অনেকদিন পর দেখা হয়েছে, দে একটা বিড়ি দে। বলে খোদার কসম একটাও নেই।
বলে স্কুলে যখন পড়তাম টয়লেটে বাথরুমে ঢুকি চুরি করে আমরা বিড়ি খেয়ে আবার বেরিয়ে আসতাম, আর তোর কাছে বিড়ি নেই আমার বিশ্বাস হয় না, দেখি তোর পকেট। পকেটে হাত দিয়ে দেখে মাল তিনটে। বলে এই দিবি না দিবি না তো কসম খেলি কেন? বলে আমার বাড়ি যেতে এখনো চার ঘন্টা বাকি, পনেরো মিনিট অন্তর অন্তর একটা করে লাগে, তোরে একটা বিড়ি দিয়ে আবার কার কাছে হাত পাতবো? এই জন্য আমি কসম খেয়েছিলাম যাতে তোর দিতে না হয়। তো তুই পকেট চেক করবি তা কে জানে? পাঁচ পয়সা বিড়ির জন্য আমরা মিথ্যা কথা বলি, ঠিক না ভুল? পয়গম্বর বলছেন আরবাউ ইযা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিন হিফজুল আমানাতি ওয়াসিদকুল লিসান ওয়া ইফাতুন ফি তুমাতিন ওয়া হুসনুন খলিকা কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। চিল্লায় বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বলছেন চারটি আমল আমার উম্মত যদি তোমরা বাস্তব জীবনে রূপদান করে নিতে পারো, চারটি আমল যদি পরিপূর্ণতা দিতে পারো, ফালা আলাইকা, আর কোন জিনিসের প্রয়োজন তোমাদের হবে না। মা ফাতাকা মিনহু, ওই চারটি জিনিস দুনিয়ার সংসার জীবনে সুখ ভোগের জন্য, কবর হাসর পরকালে নাজাতের জন্য তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলুন একটু আমিন। সাহাবীরা বললেন মাহিয়াল আরবা ইয়া রাসূলুল্লাহ, আমল চারটে কি কি একটু বলুন, যে আমল চারটি করলে দুনিয়ার সংসার জীবনে সুখ ভোগ করা যাবে, আল্লাহকে রাজি করা যাবে, জীবনের সুখ শান্তি আল্লাহ মিটিয়ে দেবেন।